আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT valley নতুন আরেকটি ভিডিওতে। তবে এবার আসলে একটা স্পেশাল অফার থাকবে না, এবার অফার থাকবে দুইটা স্পেশাল অফার। এক হচ্ছে শুক্রবারের অফার আর একটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির অফার। সো এই শুক্রবারে ল্যাপটপ পারচেস করলে দুইটা স্পেশাল অফার সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ডিসকাউন্ট সহকারে। এবং এই ভিভো যে ফোনটা আছে, এটা হচ্ছে Y17, 4 GB 128 GB, 5000 মিলি ওয়াটের ব্যাটারি আছে। এই ফোনটা আমরা একদম গিফট আকারে দিব। যে কটা ল্যাপটপ পারচেস হবে, প্রত্যেককে র্যাফেল ড্র হিসাবে আমরা সিলেক্ট করে এই ফোনটা তাদেরকে একদম গিফট আকারে দিয়ে থাকবো। এবং এই বিষয়গুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ আকারে থাকবে। আপনারা সত্যতা অনেকে কনফিউশন থাকতে পারে যে আসলে এটা একটা বোগাস বা বাউতাবাজি, এই টাইপের অনেকের কনফিউশন থাকতে পারে। সো কে পাবে কে পাবে না, আমরা এটা টোটালি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। শুধু এই শুক্রবারে নয়, এরপরে প্রত্যেক শুক্রবারে আমরা আপনাদেরকে একটা দামি গিফট দেওয়ার একটা প্রিপারেশন নিয়েছি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের শপে ইমিডিয়েট চলে আসতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এর আগের যে ভিডিওটা ছিল, সেই ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম, যার ভিতরে X1 carbon, Microsoft surface, HP elite বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি প্রোবুক সহ বেশ কিছু ল্যাপটপ ছিল। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ আছে, সেলফের ভিতরে সাজানো আছে। আমরা আজকের ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এখান দিয়ে ভিডিওটা স্টার্ট করি। তো সর্বপ্রথম আমরা একটু স্পেকট্রা সিরিজের ল্যাপটপ দেখি, এখানে কি কি আছে। স্পেকট্রা কিন্তু আমাদের কাছে 13 জেনারেশন i7, 32 GB, 1 TB এবং 12 জেনারেশন i7, 16 GB, 512 GB, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যাদের একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দরকার, আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i7 13 generation, 32 GB RAM, 1 TB SSD, 360 degree convertible, একদম সিলপ্যাক আকারে আমাদের স্টকে চলে এসেছে। এটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। সাথে ডিসকাউন্ট পাবেন আপনারা, এই শুক্রবার উপলক্ষে আরো 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো এটা একটা গেল। আরো কিন্তু স্পেকট্রা আছে আমাদের এখানে রাখা। আমি আরেকটু যদি স্পেকট্রা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্পেকট্রা 16 আছে আমাদের স্টকে। এটা হচ্ছে dragon fly G4, Core i7 13 generation, 1,55,000 টাকা। এটা কিন্তু আপনারা 1.5 লাখ টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। এখানে স্পেকট্রা 16 আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, কোর i7 এর 11 জেনারেশন, এইচ ক্যাটাগরির প্রসেসর। এটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকা। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি বেশ কিছু প্রাইস ছিল। এখানে যদি আমরা আরেকটু লেটেস্ট মডেলের দেখি, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে ওয়ান অফ the most একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2K রেজুলেশনের ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে প্যাভিলিয়ন অ্যারো 13, Ryzen 7 8000 series ক্যাটাগরির প্রসেসর, যেটা হচ্ছে 8000 ক্যাটাগরির প্রসেসর হয়। আমরা একটু ডিটেলসটাই আপনাদেরকে দেখাই, যেহেতু ল্যাপটপটা অন করা ছিল। দেখতে পাচ্ছেন HS processor, Ryzen 7 8000 series, 8 core 16 থ্রেডের প্রসেসর। টোটাল হচ্ছে আপনারা 24 এমবি ক্যাশ মেমোরি পাবেন এবং এটার ডিসপ্লে পাবেন হচ্ছে 2.5K রেজুলেশনের display. World of the most light weight একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। সিলপ্যাক অবস্থায় কিন্তু 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে গুগলে চেক করতে পারেন, এই মডেল এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে ডেলের XPS 13 9310, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 2.5 lakh টাকার উপরে সিলপ্যাক প্রাইস আছে। আমাদের কাছে একদম brand new open box condition অবস্থায় 85,500 টাকা। স্পেক্ট্রার অ্যানাদার ভেরিয়েন্ট আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দামি দামি ল্যাপটপ, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, এটা অনেকের জানতে চান। আমরা কিন্তু আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনেক স্ট্রং অন্য যে কোনো ল্যাপটপের থেকে। এটা হচ্ছে Nightfall black colour, Core i7 12 gen, 16 GB, 512 GB। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1,35,000 টাকা। অনেকগুলো স্পেকট্রা আছে এখানে, আরো কিন্তু স্পেকট্রা আছে। এটা হচ্ছে 1,35,000 টাকা, স্পেকট্রা 16। সো আমরা ছিলাম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এর কাছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে একদম যেগুলো ব্র্যান্ড নিউ সিল প্যাক থাকে সেগুলোতে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর যেগুলো ওপেন বক্স থাকে সেগুলোতে পাচ্ছেন আপনারা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে আসুসের জেনবুক, এখানে মডেল মেনশন করা আছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আসুস ব্র্যান্ডের ভিতরে, 360 degree convertible OLED, 4K রেজুলেশনের display, Core i7 11 gen, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি, 512 জিবি। এখানে ট্র্যাক প্যাডটার ভিতরে কিন্তু আপনারা নাম্বারিং প্যাড পাচ্ছেন, যেটা দেখতে খুবই সুন্দর, যদিও অন করা নাই। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। এর পাশাপাশি 845 G10, যেটা Ryzen 5 845 G10, Ryzen 7 840 G9, 840 G10, সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একদম প্রিমিয়াম সেগমেন্ট। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে one by one. Pavilion 14 X 360 degree, Core i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD, purchase করতে পারবেন 88,500 টাকা। এই ল্যাপটপগুলো যদি আপনারা অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমাদের কাছে আপনারা পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ আকারে পারচেস করি বা কালেক্ট করি, যার জন্য আমরা 6 মাসের দিতে পারি। সবাই কিন্তু 6 মাসের দিতে পারবে না, কারণ সবার কোয়ালিটি আসলে সেম থাকে না। সবাই যে ব্যাড কোয়ালিটি সেল করে এরকমও বিষয় না।
আমরা অত্যন্ত যাচাই বাছাই করে তীক্ষ্ণভাবে ল্যাপটপগুলো কালেক্ট করি, মানে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, বাংলাদেশে একটা মাত্রই সব IT valley, colour করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না, একদম ওপেন চ্যালেঞ্জ। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে HP Dragonfly, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch display, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের ভিতরে এটাও একটা light weight laptop, premium segment. আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। আমাদের প্রাইস হয়তো অন্য যে কোনো জায়গায় প্রাইসের সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমরা আগেই বলেছি আমরা ডিসকোয়ালিটি, কালার করা, সার্ভিস করা ল্যাপটপ সেল করি না। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি কনভার্টেবল, এটাও 3,05,000 টাকার মতো প্রাইস। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজ, এটার মডেল হচ্ছে 9330, কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 2K রেজুলেশনের OLED display. এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। এই ল্যাপটপটা 3 লাখ টাকার উপরে প্রাইস আছে। এটা একটা brand new open box laptop, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন যে এই ল্যাপটপটা কত টাকা প্রাইস আছে। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এখানে ড্রাগন ফ্লাই অ্যানাদার মডেল আছে, ড্রাগন ফ্লাই G3, G4 এবং G1, মোটামুটি তিন চারটা ভেরিয়েন্ট আছে। তো আমরা একটু নেক্সটের এখানে এই স্লটে আসি, এখানে কি কি রাখা আছে। মাইক্রোসফট সারফেসের স্পেশালি অনেকগুলা কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সারফেস Laptop 2 থেকে শুরু করে এবং সারফেস Laptop 4 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এখানে কালার ভেরিয়েন্ট আছে। আমরা একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, Surface Laptop 3, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপের কিন্তু বিশেষ করে ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমাদের কাছে একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে তীক্ষ্ণভাবে এই ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি, মানে আমরা সবসময় এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। এইভাবে যদি আপনারা পারচেস করেন, মোটামুটি 4-5 বছর, 3-4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সারফেস ল্যাপটপ 3তে পারচেস করতে পারবেন 55,500 টাকা। সারফেস Laptop 4 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD. Previous price ছিল 62,500, 2000 টাকা ডিসকাউন্টে 60,500 টাকা পারচেস করতে পারবেন। তো এখানে সারফেস ল্যাপটপের কিন্তু আমাদের কাছে 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, Core i7 10 gen, 32 GB, 1 TB এবং Surface Laptop 4, Core i5 11 generation, 8 GB, 512 GB, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এবং Surface Laptop 4, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। এবং এটা কিন্তু Surface Laptop 3, Core i7 10 gen, 16 GB, 512 GB SSD দিয়ে আছে। সব ল্যাপটপের প্রাইস আসলে একই ভিডিওতে ডিসক্রিপশন এবং প্রাইস বলাটা পসিবল হয় না, কারণ ছোট্ট একটা ভিডিও থাকে। আপনারা শপে আসবেন, বিস্তারিত ভিডিও দেখবেন, তারপরে না হয় পারচেস করবেন।
এখান থেকে আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের আমরা ল্যাপটপ দেখাই। এখানে ড্রাগন ফ্লাই আরো একটা ল্যাপটপ আছে, যেটা ড্রাগন ফ্লাই। এখানে ডেলের একটা মিনিমাম প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেলের XPS 13, 4K রেজুলেশনের display, Core i7 7 generation, 16 GB, 512 GB, 4K touch screen। এটা পারচেস করতে পারবেন অনলি 56,500, একদম রিজনেবল প্রাইসে। এবং প্যাভিলিয়নের অ্যারো 13, স্যামসাং এর ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই স্যামসাং এরটা 58,500, Samsung notebook 9, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। নর্মালি 840 G6, G5 আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং এখানে সবগুলো হচ্ছে ম্যাক কালেকশন। যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা নেক্সট এর কোনো ভিডিওতে এখান থেকে ম্যাকবুকের আমরা আরো কালেকশন করব আপনাদের জন্য এবং ম্যাকবুকের ভরপুর কালেকশন থাকবে আমাদের শপে। আপনারা দুই, চার, পাঁচটা দেখে একটা ম্যাকবুক আপনারা কালেক্ট করতে পারবেন। স্পেশালি আপনাদের যদি ম্যাকবুকের প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ ডাবল ডিসকাউন্ট বলেন অথবা ডাবল অফার বলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট বা স্পেশাল কোনো অফার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।